নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল বিয়ে বাড়ির স্টাইলে। আমি কিভাবে বানাচ্ছি দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে মুগ ডাল নিয়েছি 200 গ্রাম মতো। এটা আমি এখন ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমি মুগ ডালটা একটুখানি ভেজে নিচ্ছি, হালকা ভাজবো, বেশি ভাজবো না, তাহলে ডালটা সেদ্ধ হতে দেরি হবে। বন্ধুরা দেখো, আমার ডালটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ডালটা ভাজা হয়েছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, এবার আমি গ্যাসে জলটা দিয়ে দিলাম। জলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি ডালটাকে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো, আমার জলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি এই যে ডালটা ধুয়ে নিয়ে আসলাম স্ট্রেনারের মধ্যে করে নিয়ে, এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা এবার সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে বাকি কাজগুলো করে নিই। এইখানে নিয়েছি আমি একটু আদা আর কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে নেব। এখানে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। আমি এগুলো রেডি করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমি আদা লঙ্কাটা একটু আধ ভাঙা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু কাশ্মীরি মরিচ, এগুলো দিয়ে একসঙ্গে ভালো করে মানে একদম প্লেন পেস্ট করে নিয়ে ফেরত আসছি। দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেবো। আমি সেদ্ধর সময় দুটো তেজপাতা দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে, সেটা আমি মানে ক্যামেরা অফ ক্যামেরায় দিয়েছিলাম, তাই আমি এখন বলে দিলাম। তো এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। নামিয়ে নিয়ে দেখো তারপর কি করছি। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি তেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে। এবার তেলটা গরম হলে পর মাথাটা ভেজে নেবো। প্রথমে সবার প্রথম মাথাটা ভেজে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেব। প্রথমে ভাজতে দেব। এখানে একটা বড় সাইজের কাতলা মাছের মাথা আছে, মাথাটাকে আমি ভালো করে ভেজে নিই। বন্ধুরা দেখো, মাথার একটা সাইড ভাজা হয়ে গেছে। আমি আবার উল্টে দিলাম, দিয়ে আর একটা পাশ ভেজে নিচ্ছি ভালো করে। মাথাটাকে একটু ভালো করেই হবে। এবার বন্ধুরা দেখো, এখানে আমি নিয়েছি ফোড়নের জন্য একটু গোটা গরম মশলা থেতো করে রেখেছি, শুকনো লঙ্কা নিয়েছি দুটো চিড়ে রেখেছি ছোটো ছোটো করে, আর এখানে একটু সাদা জিরে নিয়েছি 1 স্পুন মতো। এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতাটা যেহেতু ডালে আমি আগে দিয়ে দিয়েছি, ওই জন্য আমি ডালে আর তেজপাতাটা ফোড়নে দেবো না। ফোড়নটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই টমেটোটা যেটা কেটে রেখেছিলাম ওটা আমি এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা দেখো, আমার টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব, মশলার যেন একটু কাঁচা গন্ধ না থাকে, সেইভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো নুন, দিচ্ছি লবণ দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ, দিয়ে দিলে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব, যতক্ষণ না মশলাটা কষে আসছে। ভালো করে কষে নিই। তো বন্ধুরা দেখো, আমার মশলাটা প্রায় কষে এসে গেছে। এবার আমি ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। তো বন্ধুরা এবার আমি ডালটাকে ঢেলে দিচ্ছি এর মধ্যে। আমার পুরো মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দিলাম। তো আমি মশলার সঙ্গে মাছের মাথাটার সঙ্গে ভালো করে ডালে মিশিয়ে দেবো এবং আরও একটু জলও আমাকে দিতে হবে ডালে। বন্ধুরা দেখো, আমি আরও একটু জল দিয়ে দিই। ডালটা ভালো করে ফুটে নিই। ডালটা ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখো, আমি ডালের মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এই সামান্য।
একটু মিষ্টি দিয়ে দিলাম। তো এবার আমি এটা দেখবো, আগে ডালটা একটু চেখে দেখতে হবে টেস্ট করে যে নুনটা মিষ্টিটা ঠিকঠাক আছে নাকি। যদি নুন মিষ্টিটা ঠিকঠাক থাকে, টেস্টের জন্য সামান্য মিষ্টি দিয়েছি, দিয়ে আমি তারপরে এটাকে সার্ভ করে দেবো ডালটাকে। একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো আমি একটু যেহেতু একটু চিনি দিয়েছি, একটু ফুটতে দিতে হবে আমাকে, একটু ফুটে নিক, আমি ফেরত আসছি। বন্ধুরা সামান্য একটু নুন লাগবে, আমি একটু টেস্ট করে দেখে নিলাম, এইটুকু নুন দিলে এটা ঠিক হয়ে যাবে। তো এবার আমি এই নুনটুকু দিয়েছি, একটু জাস্ট ফুট দিয়ে নামিয়ে নেব। আর এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা, গোটা গরম মশলা যেহেতু আমি একটু ফোড়নে দিয়েছিলাম তাই জন্য একটু গরম মশলা গুঁড়ো দেবো অল্প করে। তো এই গরম মশলা গুঁড়োটুকু আমি দিয়ে দিলাম অল্প করে, দিয়ে এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি ডালটা। তো আমার একদম বিয়েবাড়ির স্টাইলের মাথা দিয়ে মুগের ডাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো আমার একদম বিয়েবাড়ির স্টাইলের মাথা দিয়ে মুগের ডাল রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভও করে দিয়েছি। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছে ইউটিউবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা ফলো করে দিয়ে আমার সাথে থেকো। তাহলে আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। Tata, bye bye.